আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাদেরকে আরও একটি ভিডিওতে। আজকে আমাদের ট্যুরের যে গন্তব্যস্থল সেটি হচ্ছে মাওয়াঘাট। মাওয়াঘাটের বিষয়টা হঠাৎ করে মাথায় আসে। সন্ধ্যা নাগাদ বিষয়টি আমরা চিন্তা ভাবনা করি বন্ধুরা মিলে। পরবর্তীতে যে ভাবনা সেই কাজ, আমরা গাড়ি নিয়ে বের হয়ে পড়ি। রাত 9টার দিকে আমরা বের হই, যদিও সেদিন অনেক বৃষ্টি ছিল। আমাদের বের হতে হতেই গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করতে করতে আমাদের প্রায় 10:30 বেজে যায়। আসলে সেদিন পুরো রাতই ছিল বৃষ্টি, মাঝে মধ্যে একটু থামছিল, মাঝে মধ্যে আবার বাড়ছিল, এরকম অবস্থায় ছিল।
রোডে। এই যে আমাদের সাথে আছে বন্ধু সুমন, বন্ধু রিফাত, আমাদের বড় ভাই জয়নাল ভাই, ঠিক আছে, এখানে আছে মাসুম, ঠিক আছে। আমার রিফাত সামনে যে বিয়ে করবে সেই উপলক্ষে আমাদের।
তো যেতে যেতে আমরা অনেক মজা করি এবং গাড়িতে আমরা গান লাগিয়ে গান শুরু করে দেই।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও।
তো গান শুনতে শুনতে আমরা চলে এসেছি মাওয়াঘাটে। যে মাওয়ার যে নদী, ওই নদীতে আমরা এখন এসে দাঁড়াইছি এবং নদীর যে সুন্দর দৃশ্য আমরা সেটি উপভোগ করতেছিলাম সবাই মিলে। তারপর আমরা সবাই মিলে ইলিশ মাছের জন্য যাই এবং ইলিশ মাছ কিনে নিই এবং ইলিশ মাছের অর্ডার দিয়ে দিই এবং আমরা ভর্তা বানাতে বলি। মূলত ভর্তা বানানোর প্রসেস চলতেছে এখানে। তো আমাদের রান্নাবান্না সবগুলো রেডি হয়ে যায়, খাওয়া দাওয়া আমরা শুরু করে দিই। আমাদের আইটেমগুলোর মধ্যে ছিল ইলিশ মাছ, বেগুন ভাজি, ডিমের ভাজি এবং মাছের ভর্তা। আমাদের গ্রুপে সবচেয়ে বেশি খেয়েছে আমাদের প্রিয় জয়নাল কাকা, যিনি সবার আগে খেয়ে ওঠেন এবং সবচেয়ে বেশি খান। সেকেন্ডে রয়েছে আমার বন্ধু মাসুম, যে অনেকগুলা মাছ খেয়েছিল নিজে একাই।
এরপর আমরা খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাই নদীর পাড়ে, যেখানে রাত্রে ভীষণ বাতাস এবং আমরা উপভোগ করতেছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। সব ব্যস্ততা পর নিজেকে একটু সময় দিলাম। প্রচণ্ড বাতাসে নিজেকে খুবই হালকা মনে হয়েছিল এবং এই জার্নিটা খুবই একটি সুন্দর জার্নি ছিল।